উনিশশো আটচল্লিশ সালে দশই ডিসেম্বর রাষ্ট্রসংঘ মানবাধিকার সনদ ঘোষণা করে। সেই থেকে প্রতি বছর দশই ডিসেম্বর দিনটিকে আন্তর্জাতিক মানবাধিকার দিবস হিসেবে গোটা বিশ্ব পালন করে থাকে। রাজ্য দিবসটি পালন করা হয়। অন্যান্য বছরের মতো এবারও রাজ্য মানবাধিকার কমিশন আগামী দশই ডিসেম্বর ছিয়াত্তরতম মানবাধিকার দিবস উদযাপন করবে। এই উপলক্ষে রবিবার কমিশনের উদ্যোগে এক বসে আঁকো প্রতিযোগিতার আয়োজন করা হয়। কমিশনের কুঞ্জবনস্থিত কার্যালয়ে এই বসে আঁকো প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। পাঁচটি বিষয়ের উপর এই প্রতিযোগিতার আয়োজন করা হয়। এগুলি হল বিনামূল্যে প্রাথমিক শিক্ষার অধিকার, প্রতিটি মানুষের জীবনে মর্যাদার অধিকার, নারীদের প্রতি গার্হস্থ্য হিংসা, সন্ত্রাস, নিরপরাধ মানুষের অধিকার লঙ্ঘন করে এবং বায়ু দূষণ এবং জল দূষণ সাধারণ মানুষের অধিকার লঙ্ঘন করে। রাজ্য মানবাধিকার সংস্থার চেয়ারম্যান অবসরপ্রাপ্ত বিচারপতি এস সি দাস এই সংবাদ জানিয়েছেন। তিনি জানান, প্রতিযোগিতায় বাছাই করা সেরা পাঁচজনকে আগামী দশই ডিসেম্বর রবীন্দ্র শতবার্ষিকী ভবনে অনুষ্ঠিতব্য অনুষ্ঠানে পুরস্কৃত করা হবে। এছাড়া অংশগ্রহণকারী সকল প্রতিযোগী ও প্রতিযোগিনীকে শংসাপত্র প্রদান করা হবে।
মানবাধিকার দিবস সেটা পালন করা হয় প্রত্যেক বছর টেন্থ ডিসেম্বর, the date যেদিন উনিশশো আটচল্লিশ সালে মানবাধিকার সনদ ঘোষণা করা হয় রাষ্ট্রসংঘ দ্বারা। তো এই অনুষ্ঠানকে লক্ষ্য করে, এই অনুষ্ঠানকে সামনে রেখেই আমরা মনে করেছি যে শিশু মন থেকেই যদি আমরা মানবাধিকার সম্পর্কে কিছু আইডিয়া তাদের মধ্যে দেওয়া যায়, তাহলে ভবিষ্যতে এই শিশুরাই এই আইডিয়াগুলিকে তাদের ভিতরে ইনকালকেট করবে, ডেভেলপ করবে এবং এই ডেভেলপমেন্টের দ্বারা আমরা তাহলে একটা বীজ বপন করে যেতে পারবো যে মানবাধিকার কী এবং সেটা কিভাবে রক্ষা করা দরকার এবং পালন করা দরকার। তো আমরা বলি যেমন আমাদের বেঁচে থাকার অধিকার, স্বাধীনতার অধিকার, তারপর সাম্যের অধিকার এবং মর্যাদার অধিকার, এই চারটি অধিকার হলো মানবাধিকার। এই চারটা অধিকারের উপরে ভিত্তি করেই আমরা এবার পাঁচটা টপিক দিয়েছি, পাঁচটা সাবজেক্ট ম্যাটার আমরা ফিক্স করে দিয়েছি।
বয়সের উপর ভিত্তি করে মোট দুটি বিভাগে এই বসে আঁকো প্রতিযোগিতার আয়োজন করা হয়। প্রতিযোগিতায় এ গ্রুপের বয়সসীমা ধার্য করা হয়েছে আট থেকে বারো বছর পর্যন্ত। অপরদিকে বি গ্রুপের বয়সসীমা ছিল বারো থেকে ষোলো বছর পর্যন্ত। ত্রিপুরা মানবাধিকার কমিশনে এ বসে আঁকো প্রতিযোগিতাকে কেন্দ্র করে প্রতিযোগী এবং প্রতিযোগিনীদের মধ্যে উৎসাহ ছিল লক্ষণীয়। ব্যুরো রিপোর্ট, আর এ নিউজ।